আমি ডক্টর মোহাম্মদ মাহমুদুল হাসান আজ যে বিষয়ে আলোচনা করব তা হলো অন্ননালীর ক্যান্সার। অন্ননালীর ক্যান্সারের কারণগুলো কী কী, অন্ননালীর ক্যান্সারের লক্ষণগুলো কী কী এবং অন্ননালীতে ক্যান্সার হলে তা প্রতিকারের উপায় কী।
শিশু, পুরুষ ও মহিলাদের যাবতীয় রোগের প্রকৃত চিকিৎসা নিতে গুগল প্লে স্টোর থেকে অ্যাপটি ইনস্টল করে রেজিস্ট্রেশন করুন।
হোমিও হেলথ কেয়ার
বিস্তারিত জানতে best homeo doctor dot com ওয়েবসাইটটি ভিজিট করুন।
অন্ননালীতে ক্যান্সার এটি অন্ননালীর কোষের অস্বাভাবিক বৃদ্ধির কারণে হয়। অন্ননালী হলো একটি পেশিবহুল নল যা মুখ থেকে পেটে খাবার পরিবহন করে। অন্ননালী ক্যান্সার পুরুষদের তুলনায় মহিলাদের মধ্যে বেশি দেখা যায় এবং সাধারণত পঞ্চান্ন বছর বয়সে বেশি লোকদের মধ্যে এটি দেখা দিতে পারে। এখন আমরা জানবো অন্ননালীতে ক্যান্সার হওয়ার কারণগুলো কী কী। অন্ননালীতে ক্যান্সার হওয়ার অনেকগুলো কারণ রয়েছে। ধূমপানকারীদের অন্ননালীর ক্যান্সার আক্রান্ত হওয়ার ঝুঁকি অনেক বেশি থাকে। অতিরিক্ত মদ্যপান অন্ননালী ক্যান্সারের ঝুঁকি বাড়িয়ে দেয়। খুব গরম পানীয় পান করা, যেমন চা বা কফি, অন্ননালী ক্যান্সারের ঝুঁকি বাড়িয়ে তুলতে পারে। লাল মাংস, প্রক্রিয়াজাত খাবার এবং চর্বিযুক্ত খাবার বেশি খাওয়া অন্ননালী ক্যান্সারের ঝুঁকি বাড়িয়ে তুলতে পারে। অতিরিক্ত ওজন বা স্থূলতা অন্ননালী ক্যান্সারের ঝুঁকি বাড়িয়ে তুলতে পারে। এখন আমরা জানবো অন্ননালীতে ক্যান্সারের লক্ষণগুলো কী কী। অন্ননালীতে ক্যান্সার হওয়ার অনেকগুলো লক্ষণ রয়েছে। খাবার আটকে যাওয়ার অনুভূতি হতে পারে, বুকে প্রচণ্ড ব্যথা হতে পারে, অস্বাভাবিক ওজন হ্রাস পেতে পারে, ক্লান্তি ক্লান্তি ভাব দেখা দিতে পারে, কাশি দেখা দিতে পারে, স্বর পরিবর্তন হতে পারে, খাবার গিলে ফেলার সময় ব্যথা বা অস্বস্তি হতে পারে, খাবার আটকে যেতে পারে। এখন আমরা জানবো অন্ননালীতে ক্যান্সার হলে তা প্রতিকারের উপায় কী। অন্ননালীতে ক্যান্সার হলে দ্রুত ডাক্তারের সম্পন্ন হয়ে সঠিক চিকিৎসা নিলে এ সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব।